একটি ব্যক্তি জীবনে এত পরিমাণ পাপ কাজ করেছে যে সে নিশ্চিত যে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমি যদি মারা যাই তাহলে জাহান্নামে যাব, আমি মারা যাওয়ার সাথে সাথে আমার কবরের ভিতরে শাস্তি হবে। তার তিন সন্তান ছিল, তিন সন্তানকে ডাকলেন, হে আমার সন্তান, আমি জীবনে এত পরিমাণ পাপ কাজ করেছি, আমি আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো এই শক্তি আমার নাই। তবে তোমাদের কাছে আমি পিতা হয়ে একটি ওসিয়াত করে গেলাম, আমি যদি মারা যাই তাহলে আমার লাশটা সর্বপ্রথম তোমরা পুড়ে পোড়াইবে। সন্তানরা চিন্তা করলো, বাপ এমন ধরনের কথা কি বা কেন বলে? যাই হোক, বাবা যেহেতু বলেছে কথাটা রাখা লাগবে। পিতা একথাই বললেন, আমি যদি মারা যাই আমার লাশটা সর্বপ্রথম পোড়াইবে, আমার লাশটা তিনটা ভাগ করবে ছাই, একটি ভাগ সাগরে ফেলে পানির সাথে ফেলে মিশিয়ে দিবে, একটি ভাগ তোমরা কোনো পাহাড়ের ওপরে গিয়ে বাতাসের সাথে মিশিয়ে দিবে, আর একটি ভাগ তোমরা মাটির সাথে পুঁতে রাখবে। পিতা মারা গেল। মারা যাওয়ার পরে সন্তানরা পিতার ওসিয়াত অনুযায়ী তাকে পোড়ানো শুরু করলো। তিন অংশ ভাগ করলেন, এক অংশ সাগরের পানিতে মিশিয়ে দিলেন, এক অংশ বাতাসের সাথে মিশিয়ে দিলেন, আর এক অংশ মাটির সাথে পুঁতে রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের খবর জানেন। ব্যক্তি যখন মারা গেল, সন্তানরা যখন বাবার অংশকে তিনটা ভাগ করে তিন ভাবে বিভক্ত করে দিল, আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে বললেন, হে বাতাস, তুমি এই যে ছাইগুলা উড়িয়ে নিয়েছো ওই ছাইগুলাকে তুমি একত্রিত করো। সাগরের পানিকে ছাইগুলা একত্রিত করতে বলল, মাটিকে বলল তোমার ভিতরে যত পোড়া ছাই আছে সবগুলাকে একত্রিত করলো। হাদিসে কুদসির ভিতরে এই হাদিসটা এসেছে, আর মুসলিম শরীফের ভিতরে হাদিসটা এসেছে এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে রূহ হিসাবে মানুষ রূপে আবার সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করলেন, বান্দা, তোমার সন্তানকে তিনটা ওসিয়াত করলে তিনভাবে বিভক্ত করার জন্য, তার কারণ কি? ওই ব্যক্তি বললেন, মহান রব, জীবনে এত পরিমাণ পাপ কাজ করেছি, এত পরিমাণ অন্যায় কাজ করেছি, এই পাপিষ্ঠ শরীর নিয়ে, এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আপনার সামনে কিভাবে দাঁড়াবো এই শক্তি আমার নাই। আমি নিশ্চিত যে মরে যাওয়ার পরে আমার কবরের ভিতরে শাস্তি হবে, আমি নিশ্চিত আমি মরে যাওয়ার পরে আমাকে জাহান্নাম আমার জন্য অবধারিত হয়ে যাবে, কিন্তু আপনার ভয় থেকে বাঁচার জন্য, আপনার আযাব থেকে বাঁচার জন্য আমি এই কাজ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমার সন্তানদের যে ওসিয়াত করলে তিন ভাগে বিভক্ত করার জন্য, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তি থেকে কি তুমি বাঁচতে পারবে, বা আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে কি তুমি নিরাশ হতে পারবে? না না বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি বান্দাকে বলি কোন ফায়াকুন, আমি যদি বলি হও, সাথে সাথে হয়ে যায়। বান্দা, তোমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় যে কাজ করেছে, এই ভয় কাজ করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সকল কুকর্মকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোনো অন্যায় দেখলেন না, শুধু তার তাওবাকে, ভরসাকে, তার তাওবাকে কবুল করার কারণে আল্লাহকে যে অনুতপ্ত হিসেবে মেনেছে, এই কারণের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে সত্তর হাজার মানুষকে জান্নাতের ভিতরে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা সত্তর হাজার বান্দাকে বিনা হিসাবে জান্নাতের ভিতরে দিয়ে দিবেন, যাদের কোনো হিসাব নেবেন না। তখন সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শুধু সত্তর হাজারের ভিতরেই কি সীমাবদ্ধ? আল্লাহ কি শুধু এই গোটা পৃথিবীর ভিতরে সত্তর হাজার মানুষকেই কি শুধু জান্নাতের ভিতরে দিবেন বিনা হিসাবে, আর কি কাউকে দিবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে বললেন, সাহাবীরা শুনে রাখো, আল্লাহ তো সত্তর হাজার বান্দাকে বিনা হিসাবে জান্নাতের ভিতরে দিবেন, এতটুকুই সীমাবদ্ধ না। ওই সত্তর হাজারের সাথে প্রতিজনের সাথে আরো সত্তর হাজার বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসী করে দিবেন। সুবহান।